আসসালামু আলাইকুম বন্ধুরা, দুই হাজার বাইশ সালের তেসরা ডিসেম্বর থেকে আটই ডিসেম্বর এই ছয় দিনে ঘুরে দেখে এসেছি সুলতান সুলেমানের শহর ইস্তাম্বুল। যে শহর ইতিহাস ও ঐতিহ্যের, যে শহর আলোর শহর, যে শহরকে ঘোষণা করা হয়েছে ইউরোপীয় ঐতিহ্যের রাজধানী হিসেবে। এই ছয় দিনে প্রাণ ভরে দেখেছি সুবিখ্যাত আয়া সোফিয়া, দেখেছি মারমারা সাগরের পাড়ে অবস্থিত অটোমান সম্রাটদের বাসস্থান topkapi palace, তার উপরে রয়েছে eminonu, দেখেছি সুলতান আহমেদ মসজিদ তথা বিখ্যাত blue mosque, basilica cistern, Gulhane park, archaeological museum, museum of Turkish and Islamic arts O little আয়া সোফিয়া। এছাড়াও দেখেছি সুবিখ্যাত Suleymaniye mosque, grand bazaar, spice bazaar, Eminonu, Rustem Pasha মসজিদ, বসফরাস ব্রিজ ও জাহাজে বসফরাস প্রণালী পাড়ি দিয়ে দেখে এসেছি উস্কুদার হয়ে চামলিজা মসজিদ তথা এরদোয়ান মসজিদ, যেখানে একসাথে তেষট্টি হাজার মুসল্লি নামাজ পড়তে পারে। আর এর বাইরে দেখেছি বিখ্যাত galata tower, Galata bridge, Taksim square ও ইস্তিকলাল স্ট্রিট। আর উঁচু নিচু পাহাড়ের শহর ইস্তাম্বুলের যে নিজস্ব সৌন্দর্য, তার কথা আলাদা করে আর কি বলবো। এটি প্রকৃত অর্থেই একটি আলোর শহর। এটিকে যে ইউরোপীয় ঐতিহ্যের রাজধানী বলা হয় তা যথার্থ বইকি। Taksim square Taksim square একটি খোলামেলা জায়গা। এর আশপাশটা নানান ধরনের রেস্টুরেন্ট, দোকানপাট ও মানি এক্সচেঞ্জে বোঝাই। ইস্তাম্বুলের বড় বৈশিষ্ট্য হলো আলোর ঝলকানি। এখানে রাতের বেলায় সমস্ত জায়গায় কেবল চোখ ধাঁধানো আলো আর আলো। সমস্ত মসজিদে অনেকগুলো করে ঝাড়বাতি থাকে। এছাড়াও আলোর ঝলকানির শেষ নেই। চারিদিকে কেবল বাতি আর বাতি। রাস্তাগুলিতেও প্রচুর লাইট থাকে আর দোকানপাটগুলোতে আলো তো সবসময় বোঝাই থাকে। এটাই এখানকার কালচার। তাকসিম স্কোয়ারে পৌঁছে সবার আগে নজরে এলো taksim square জামে মসজিদ। অন্যান্য মসজিদের মতোই এটিও একটি অনন্য সুন্দর স্থাপনা। এটি উদ্বোধন করা হয়েছে দু হাজার একুশ সালে। মুগ্ধ হয়ে কিছু ছবি তুললাম। চার তারিখ সকালে আমার গাড়ির ড্রাইভার সোয়াদ আমাকে মারমারা সাগরের পাড়ে নামিয়ে দিয়ে বলল, সামনে গিয়ে ডানে গেলে তুমি পাবা আয়া সোফিয়া আর তার পাশে টপকাপি মিউজিয়াম, আর আছে সুলতান আহমেদ। তখনও জানি না সুলতান আহমেদ কি। আয়া সোফিয়া দেখার জন্য লম্বা লাইন পড়েছে এবং সেটি ধীরে ধীরে এগোচ্ছে। একসময় একটি মিনার চোখে এলো। আরো ভালোভাবে দেখবার আশায় লাইনে দাঁড়িয়ে থাকলাম। অবশেষে পুরো আয়া সোফিয়ার বাহিরের অংশ দৃষ্টিগোচর হলো। এ এক অনিন্দ্য সুন্দর স্থাপনা। এর সামনে বিরাট খোলা ময়দান রয়েছে। আয়া সোফিয়ার উল্টো দিকে রয়েছে একটি পানির ফোয়ারা, অনেকগুলো বসার বেঞ্চ এবং তারপরে দেখা যাচ্ছে সুদৃশ্য দুটি মসজিদ।
তখন এগুলোর নাম জানি না। আসলে এর মধ্যে একটি হচ্ছে সুলতান আহমেদ মস্ক তথা blue mosque. ইস্তাম্বুলের প্রধান তিনটি দর্শনীয় স্থানের মধ্যে সবার তালিকাতেই থাকে Hagia Sophia, Topkapi Palace, Blue Mosque. অজু করে আয়া সোফিয়ার ভিতরে প্রবেশ করলাম। আল্লাহু আকবার, কি সুন্দর এটি দেখতে। ভাবছিলাম কেমন করে মানুষ পনেরোশো বছর আগে এমন অনিন্দ্য সুন্দর স্থাপনা তৈরি করেছিল। আয়তনে এটি বিশাল, উচ্চতায় আকাশসম, সৌন্দর্যে অবর্ণনীয়, আলোকসজ্জায় চোখ ধাঁধানো এবং আগ্রহে মানুষের মনের কেন্দ্রবিন্দুতে। আয়া সোফিয়া মসজিদের পুরো ফ্লোর জুড়ে টুইল রঙের কার্পেট মোড়ানো। যথারীতি বর্ণিল আলোকচ্ছটা আছে মসজিদ জুড়ে। কার্পেটের শুরুতেই ব্যারিকেড দেওয়ার অনেকগুলো ফ্লেক্সিবল পার্টিশন আছে। নামাজের জন্য তখনও ব্যারিকেড দেওয়া শুরু হয়নি। আয়া সোফিয়ার এক টুকরো ইতিহাস। পাঁচশো বত্রিশ থেকে পাঁচশো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ক্ষমতাসীন শাসকের দরবার হিসেবে নির্মাণ করা হয় এই আয়া সোফিয়া। একাদশ শতাব্দীতে ক্যাথলিক খ্রিস্টানরা দখল করে আয়া সোফিয়াকে গির্জায় রূপান্তর করে। কালের ধারাবাহিকতায় চোদ্দশো তিপ্পান্ন সালে অটোমান সম্রাট দ্বিতীয় মোহাম্মদ কনস্টান্টিনোপল দখল করে আয়া সোফিয়াকে মসজিদে রূপ দেন। উনিশশো আঠারো সালে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে অটোমান সাম্রাজ্য পরাজিত হয়। বিজয়ী মিত্রশক্তিগুলো তাদের ভূখণ্ডকে নানান ভাগে ভাগ করে ফেলে। তবে ওই সাম্রাজ্যের অবশেষ থেকেই জাতীয়তাবাদী তুর্কি শক্তির উত্থান হয়। তারা প্রতিষ্ঠা করে আধুনিক তুরস্ক। তুরস্কের প্রতিষ্ঠাতা এবং ধর্মনিরপেক্ষ প্রজাতন্ত্রের প্রথম প্রেসিডেন্ট কামাল আতাতুর্কের নির্দেশে আয়া সোফিয়াকে একটি জাদুঘরে পরিণত করা হয়। তখন এক আইনে ভবনটিতে ধর্মীয় প্রার্থনা নিষিদ্ধ করা হয়। পরে উনিশশো পঁয়ত্রিশ সালে আয়া সোফিয়াকে সাধারণের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। ইসলামপন্থী গোষ্ঠী এবং ধার্মিক মুসলমান শুরু থেকেই আয়া সোফিয়াকে আবার মসজিদে পরিণত করতে দাবি জানিয়ে আসছিলেন। এর মধ্যে দু হাজার বিশ সালের চব্বিশ জুলাই আয়া সোফিয়াকে জাদুঘরে পরিণত করা ঠিক ছিল না বলে রায় দেয় আদালত। পরে তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ান তার এক বক্তব্যে বলেছিলেন, আয়া সোফিয়াকে জাদুঘরে পরিণত করা ছিল এক বিরাট ভুল। তখন তিনি আয়া সোফিয়াকে মসজিদ বানানোর এক আদেশে সাইন করেন। দুই হাজার বিশ সালের দশ জুলাই ছিয়াশি বছর পর আয়া সোফিয়ায় আজান দিয়ে নামাজ আদায় করেন মুসল্লিরা। আয়া সোফিয়া থেকে বেরিয়ে হাতের বাঁয়ে গেলেই পাওয়া যায় অটোমান সম্রাটদের বাসস্থান খ্যাত topkapi palace বা টপকাপি মিউজিয়াম। টিকিট কিনে সামনে এগোতেই দেখি সেই বিখ্যাত ফটক, যার ছবি ইস্তাম্বুলের সমস্ত প্রমোশনাল আইটেমগুলিতে দেখা যায়। বড় সুন্দর এটি দেখতে। এই প্যালেস বা মিউজিয়াম এত বড় যে এর কোথায় কি আছে খুঁজে খুঁজে দেখা ভীষণ মুশকিল। এক পুলিশ অফিসারকে জিজ্ঞেস করলাম হারেম কোথায়, এবং আরও জিজ্ঞেস করলাম আর কি কি এখানে দেখবার আছে। সুন্দর করে উত্তর দিলেন তিনি। এই প্রথম বুঝলাম আমি মূল ফটক দিয়ে ঢুকতেই ডানে বামে যে দুটি স্থাপনা ছিল তার একটি হচ্ছে রাজা বাদশাদের কিচেন ও ডাইনিং এবং অন্যটি আরমারি বা অস্ত্রশস্ত্রের প্রদর্শনী। এমনকি সে আমাকে হারেম কোন দিকে সেটিও দেখিয়ে দিল। topkapi palace এর এক টুকরো ইতিহাস। topkapi palace তুরস্কের ইস্তাম্বুল শহরে অবস্থিত একটি রাজকীয় প্রাসাদ। দ্বিতীয় মোহাম্মদ পঞ্চদশ শতাব্দীর মাঝামাঝি সময়ে এই প্রাসাদের নির্মাণ কাজ শুরু করেন। এই প্রাসাদ প্রায় চারশো বছর ধরে উসমানীয় সুলতানদের বাসস্থান হিসেবে বিদ্যমান থাকে।
এই প্রাসাদটি রাষ্ট্রীয় অনুষ্ঠান এবং রাজকীয় বিনোদন স্থল হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছিল, তবে বর্তমানে এটি গুরুত্বপূর্ণ পর্যটন কেন্দ্রে পরিণত হয়েছে। এখানে রয়েছে মুসলমানদের জন্য পবিত্র স্মরণ চিহ্ন, যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আলখাল্লা ও তরবারি। টপকাপি প্রাসাদ ইস্তাম্বুলের ঐতিহাসিক এলাকার অন্তর্ভুক্ত, যা উনিশশো পঁচাশি সালে ইউনেস্কো কর্তৃক বিশ্ব ঐতিহ্যবাহী স্থান হিসেবে ঘোষিত হয়েছে। পুলিশের ইনস্ট্রাকশন অনুযায়ী আবার মূল ফটকের কাছাকাছি এসে হাতের বামে গেলাম। বিশাল এক ডাইনিং এবং কিচেনের সন্ধান পাওয়া গেল। এখানে সুন্দর করে সাজানো রয়েছে সেই সময় সুলতান এবং তার পরিবারের সদস্যদের ব্যবহৃত নানান জিনিসপত্র। কিচেনে রয়েছে বহু সংখ্যক বড় বড় রান্নার পাতিল, অসংখ্য কক্ষ রয়েছে এখানে, সবগুলো খোলাও নেই। সব মিলিয়ে এখানে তিন চারটি কক্ষ কেবল দর্শনার্থীদের জন্য খোলা হয়। কিচেন থেকে গেলাম আরমারিতে। এখানে রয়েছে অটোমান সাম্রাজ্যের বিভিন্ন সুলতানের সময়ে ব্যবহৃত অস্ত্রশস্ত্র। সেখান থেকে গেলাম হারেমে। এ এক এলাহি কাণ্ড। যারা টপকাপি মিউজিয়ামে যাবেন তাদের জন্য হারেমে যাওয়া মাস্ট। এটি আয়তনে বিশাল, নির্মাণ শৈলীতে অতুলনীয়। এখানে সুলতানদের বাসস্থান, সভাকক্ষ, নামাজের স্থান, রাজাদের গোসলখানা, রানীদের গোসলখানা সহ টোটাল প্যাকেজ। বাথরুমগুলোর উপরের দিকের ছাদ বিশেষ আকৃতিতে ফাঁকা রাখা হয়েছে, যাতে করে বাতাস প্রবাহিত হতে পারে এবং তা আর্দ্রতা মেনটেন করতে পারে। হারেম থেকে বেরিয়ে এক ঘন্টার কষ্টকর সিরিয়াল মেনটেন করে মুসলিমদের জন্য বিশেষভাবে স্থাপিত ঐতিহ্যবাহী সংগ্রহশালার গ্যালারিতে সাড়ে পাঁচটার দিকে ঢুকতে পারলাম। আল্লাহু আকবার, এ যে দেখছি একেবারে এলাহি কাণ্ড। এখানে রয়েছে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত পানির পাত্র, তরবারি ও অন্যান্য জিনিস, রয়েছে তার পায়ের ছাপ। আমার মনে আছে আমাদের ছোটবেলায় এটি বাংলাদেশে আনা হয়েছিল, সম্ভবত বাইতুশ শরফের তত্ত্বাবধানে এটি করা হয়েছিল। আমরা বিভিন্ন উৎসাহ নিয়ে দেখতে গিয়েছিলাম। এখানে আরো রয়েছে মুসা আলাইহি ওয়াসাল্লামের বিখ্যাত লাঠি, রয়েছে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আলী ও উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ অনেক সাহাবীর ব্যবহৃত তরবারি। এখানে আরো রয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র দাড়ি মোবারক। এখানে কন্টিনিউয়াসলি একজন কারি কোরআন তেলাওয়াত করে থাকেন, বড় সুমধুর সে সুর। পাঁচ তারিখে গেলাম বিখ্যাত galata tower দেখতে। একটা টাওয়ার কেন এত বিখ্যাত এই প্রশ্ন মনে ছিলই। মনের প্রশ্ন মনে নিয়ে এগোলাম। টাওয়ারের ভিতরে ঢুকে লিফটে সপ্তম তলায় উঠে দেখলাম এক অনন্ত সুন্দর রেপ্লিকা। গোটা ইস্তাম্বুল শহরটাকে তারা এখানে ধারণ করেছে। মুন্সিয়ানা আছে বটে। রেপ্লিকা থেকে চোখ ফিরিয়ে দেখি কাঁচের ভিতর দিয়ে গোটা ইস্তাম্বুল শহর দেখা যাচ্ছে। যেহেতু galata tower সিলিন্ডার আকৃতির, ফলে এখান থেকে থ্রি সিক্সটি ডিগ্রি অ্যাঙ্গেলে গোটা ইস্তাম্বুল শহর দেখা যায়। আমি কাচের সাথে চোখ লাগিয়ে দেখার চেষ্টা করলাম, মাঝারি মানের লাগলো। ঠিক এই যখন অবস্থা তখনও জানি না আমার জন্য কি বিস্ময় অপেক্ষা করছে। সবাই দেখলাম সিঁড়ি বেয়ে উপরে উঠে যাচ্ছে, আমিও তাই গেলাম। সুবহানাল্লাহ, এ কি দেখছি আমি! এখানে দুই পাশের দুটি দরজা খোলা। এই দরজা দিয়ে বাইরে বেরোলে একটি বারান্দা পাওয়া যায়, সেটি পুরো টাওয়ারকে ঘিরে রয়েছে।
যে কোনো দর্শনার্থী এটি ঘুরে আসতে পারে এবং পারে গোটা ইস্তাম্বুলকে একসাথে দেখতে। এই দৃশ্যের সৌন্দর্য লিখে বা বলে বোঝানো যাবে না। ইস্তাম্বুল এমনিতেই আলোর শহর, অবাক হতে হয় কত আলোকোজ্জ্বল হতে পারে একটি শহর যেটি পুরোটাই সাগর পাড়ে, আবার সেই সাগরের মাঝ দিয়ে বয়ে চলেছে অজস্র জাহাজ। ওই দূরে দেখা যাচ্ছে অনেক বড় মিনারওয়ালা মসজিদ, আর এক পাশ থেকে উঁকি দিচ্ছে বসফরাস ব্রিজ। galata tower থেকে নামতে মন চাচ্ছিল না। আমার সাথে যারা উঠেছিলেন তারা প্রায় সবাই নেমে গেছেন। আমি বারবার বারান্দাটা ঘুরে ঘুরে দেখছি, এই সৌন্দর্য ছেড়ে একবার বেরিয়ে গেলে আর পাবো না। তবু মানুষ একসময় ক্লান্ত হয়, ধীরে ধীরে সিঁড়ি বেয়ে নামার সিদ্ধান্ত নিলাম। সবাই সিঁড়ি বেয়েই নামছে। ওয়াল্লাহ, এ কি দেখছি! এই galata tower তো আসলে একটি মিউজিয়াম। প্রতি ফ্লোরেই নানান অনুপম বৈশিষ্ট্যে এটি সাজানো হয়েছে। এক এক ফ্লোরে এক এক ধরনের জিনিসের বিষয়বস্তু। একটি ফ্লোর রাখা হয়েছে শুধুমাত্র কামাল আতাতুর্কের জীবনী নিয়ে, রয়েছে তার নানান কর্মকাণ্ডের সাদা কালো ছবি। গালাতা টাওয়ারের এক টুকরো ইতিহাস। galata tower ইস্তাম্বুলের গালতা জেলায় অবস্থিত একটি টাওয়ার। এটি পাঁচশো আটাইশ সালে নির্মিত। ভবনটি শহরের গুরুত্বপূর্ণ প্রতীকগুলোর মধ্যে একটি। ইউনেস্কো দুই হাজার তেরো সালে এই টাওয়ারটিকে ওয়ার্ল্ড হেরিটেজ টেন্টেটিভ তালিকায় অন্তর্ভুক্ত করেছিল। একরাশ বিস্ময় ও ভালো লাগা নিয়ে galata tower থেকে বেরোলাম। এখানে না এলে এই ট্যুর অসমাপ্ত থাকতো। আর এখানে যেতে হবে সন্ধ্যার পরে, নইলে কিন্তু টাকাটা জলে যাবে।